আজ ঢাকা শহরে আমি প্রথম জীবিকার তাগিদে এসেছিলাম ফোর্থ অগাস্ট। বলা চলে আজকে ঢাকা শহরে আসা উপলক্ষে এটা আমার আরেকটা জন্মদিনই, কারণ ঢাকা শহরে যখন আমি এসেছি, আমি পহেলা আগস্ট ইন্টারভিউ দিয়েছি, ফোর্থ আগস্ট আমি জয়েন করেছি ফাহমি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে as a welfare department of compliance. Masters পরীক্ষা দেওয়ার পর রেজাল্ট আউট হয় নাই, যেহেতু পুলিশের চাকরিটা হলো, তারপরে ক্যান্সেল হয়ে গেল, মনটা ভীষণ খারাপ থাকতো, বাড়িতে কিছুতেই ভাল লাগতো না। তো বাবার সাথে রাগ করে বাড়ি থেকে বের হয়েছিলাম যে না, আর বাড়িতে থাকতে পারতেছি না, আমার আর ভালো লাগতেছে না, এলাকাতে থাকলেই ওই মেন্টাল একটা প্যারা। যেহেতু আমাদের এলাকার মধ্যে প্রথম কোনো মেয়ে যে সাব ইন্সপেক্টর চাকরি পেয়েছে সে হচ্ছে আমি, এবং পাবনা জেলার মধ্যে দুটো মেয়ে টিকেছিল, তার মধ্যে আমি একজন। তাহলে মানে সবাই জানতো এবং আমাকে আমি বের হলেই সবাই বলতো এসআই আসছে, এসআই আসছে। তো যখন চাকরিটা ক্যান্সেল হয়ে গেল, আসলে মনটা এমনভাবে ভেঙে গেল, আর কিছুতেই ভাল লাগলো না। ফোর্থ অগাস্ট আমি ঢাকা শহরে এসে ফাহমি গ্রুপে জয়েন করি। আমার রেফারেন্স ছিল আমার বান্ধবীর ভাই পাপ্পু, ও রেফারেন্সে কমপ্লায়েন্স জিএম ম্যাডাম আমাকে রিক্রুট করে। দুঃখের বিষয় কি জানেন, আমার মাস্টার্সের রেজাল্ট হয়েছিল না দেখে আমার ছয় হাজার টাকা বেতন ধরেছিল, সেখান থেকে পনেরোশো টাকা কেটে মাত্র সাড়ে চার হাজার টাকা ধরা হয়েছিল, মাত্র, যেন আমি জয়েন না করি। মানে স্যারদের ধারণা ছিলেন যে আমি মাস্টার্স কমপ্লিট একটা মেয়ে, আমি হয়তো একটা পোর অ্যামাউন্টে জয়েন করব না। কিন্তু আমি তো ভাই খুবই জিদি এবং চ্যালেঞ্জ নিতে খুব পছন্দ করি। আমার কথা যে আমি সাড়ে চার হাজার থেকেই আমি ক্যারিয়ার শুরু করব, দেখি না আমার যদি প্রকৃত যোগ্যতা থেকে থাকে আমি নিশ্চয়ই আগাবো। তো ট্রেনিং চলছে, সবার সাথে G M madam, compliance G M madam পরিচয় করাই দিলেন। আমি ছিলাম ই ফ্লোরে, ফাহমি শার্টস লিমিটেডে, একটা ফ্লোরে পনেরোশো প্লাস ওয়ার্কার ছিল। তো সবার সাথে মিশতাম, কথা বলতাম এবং ই ফ্লোরের দায়িত্ব দেওয়া হলো। ওয়েলফেয়ারের কাজ কি কিছুই জানতাম না। পরে আমার জায়গায় যে ছিলেন, চলে গিয়েছিলেন রিনি, ওর ফাইলপত্রগুলো আমি ঘাঁটতাম, ও রেজিস্টার লিখে রাখতো, সেগুলো পড়ে পড়ে আমি অনেক কাজ শিখেছিলাম। আর আমি যার আন্ডারে কাজ করেছি উনি হচ্ছেন শ্রদ্ধেয় আজাদ স্যার, যিনি এখন স্প্যারো গ্রুপে কমপ্লায়েন্স জিএম। তো আজাদ স্যারের আন্ডারে আসলে কাজ শিখেছিলাম এবং নিখুঁতভাবে কাজ শিখেছিলাম। স্যার প্রচণ্ড কড়া ছিলেন। এমনও আছে যে আমার একশো তিন ডিগ্রি জ্বর, আমি ছুটির কথা বলবো, স্যারকে এতটা সম্মান দিতাম যে ছুটির কথা ভয়ে বলতে পারতাম না, স্যারের দেখলে জ্বর পানি হয়ে যেত। তো আবার একবার হচ্ছে আমার হাম বের হইল, স্যারকে ছুটির কথা বলবো কিছুতেই বলতে পারি না, বলতে পারি না, হাম নিয়ে ডিউটি করতেছি, কন্টিনিউ ডিউটি করতেছি। পরে কমপ্লায়েন্স ডিরেক্টর স্যার ছিলেন, স্যার তো আমাকে একটানা চোদ্দো দিন ছুটি দিয়ে দিলেন। মানে কি পরিমাণ ভয় পেতাম স্যারকে। স্যার খুবই গম্ভীর থাকতেন, কথা কম বলতেন, কিন্তু খুব স্ট্রিক্ট ছিলেন, মানে আমাদেরকে যথেষ্ট স্নেহভাবে কাজ শেখাতেন।
আসলে স্যার তখন যদি কড়াটা না হতেন বা স্যার যদি এত স্ট্রিক্ট না হতেন তাহলে বোধহয় আজকের কাকন ম্যানেজার লেভেল পর্যন্ত আসতে পারতাম না। কারণ আমার সাথে যারা ছিল তারা কয়েকজন মাত্র আমরা কমপ্লায়েন্স ম্যানেজার পর্যন্ত এসেছি, আর সবাই ঝরে গেছি। তো ওখানে কম ফার্মে গ্রুপে জয়েন করার পরে ওখানে IT থেকে শুরু করে এইচআর, IT, compliance সবার সাথে সবার এত ভালো বন্ধুত্ব, এত ভালো বন্ডিং। কারণ না ম্যাক্সিমাম আমাদের সবার এজ ছিল হচ্ছে সিমিলার, আমরা সবাই একই বয়সী এবং আমাদের মধ্যে এই জন্যই আন্ডারস্ট্যান্ডিংটা ভালো ছিল। তো মিজান ভাই, রানা, আরও আরও কলিগ যারা আছেন, সুলতানা, লোটাস দা, তো সবার সাথে সবার একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। এবং রিক্রুটিংয়ের সময় আমরা দুই ঘন্টা ব্যয় করতাম, আমরা কিভাবে রিক্রুটিং করতে হবে, আমাদের কমপ্লায়েন্স অফিসার আমাদেরকে সেটা শেখাইতো, কীভাবে ওয়ার্কার সাথে ট্রেনিং করতে হবে। স্যাররা আমাদের উপর দায়িত্ব দিয়েছিলেন এবং মোস্ট অফ the time স্যাররা আমাদেরকে ট্রেন্ড করাতেন। কমপ্লায়েন্সের যিনি হেড ছিলেন উনি আমাদেরকে ট্রেন্ড করাতেন যে কিভাবে ওয়ার্কারদের সাথে কথা বলতে হবে, কিভাবে কি করতে হবে, এই সমস্ত বিষয় নিয়ে। এবং বিভিন্ন ফ্লোর রিলেটেড অনেক কথাবার্তা আছে, পিপি ওরিয়েন্টেশন, এরকম যে ট্রেনিংগুলো আছে সেগুলো নিয়ে কথা বলতেন। তো ভালোই যাচ্ছিল। এবং ম্যাক্সিমাম টাইমে স্যাররা হচ্ছে যেমন আমের সিজন আসলে আম কেটে সবাই একসাথে বসে খাওয়া, আবার ফলমূলের সময় সবাই একসাথে ফল কিনে এনে বসে খাওয়া, এই জিনিসগুলো ওখানে ছিল। যেহেতু গ্রাম থেকে এসেছি, আমি গ্রামে একভাবে বড় হয়েছি, গ্রামের একরকম পরিবেশ, সেখান থেকে শহরে এসে কিন্তু অ্যাডজাস্টমেন্টে একটু সমস্যা হবেই। এবং সেই সময় একটা বাসা নিয়েছিলাম আমি। আমি বিশ্বাস করেন অফিসের অফ ডেতে ভয়ে বাসার দরজা খোলা রাখতাম না, মানে আতঙ্ক কাজ করতো, ঢাকা ভীতি ছিল আমার যে এই মনে হয় আমি হারায়ে যাব, ঢাকাতে শুনছি যে আসে সেই হারায় যায়, আমি মনে হয় হারায়ে যাব। আমাকে কোনোদিন বলতে পারবে না, আমি সাড়ে তিন বছর ওখানে ছিলাম সাভারে, আমি দরজা খুলেছি। আমি সবসময় দরজাটা আর লাগায় রাখতাম এবং ওই বাসা আলী ভাবি আর ভাইয়া বলতো যে এই ম্যাডামটা কেন দরজা খোলে না, উনি কারোর সাথে কথা বলে না কেন, উনি কারোর সাথে মেশে না কেন। ভাই কি মিশবো, কি কথা বলবো, আমার তো ভয়ই কাটে না। ঢাকাতে যে আমি সাড়ে তিন বছর রয়েছি আমার তো আতঙ্কই কাটে না, আমি কথা বলবো কি। এবং সাড়ে তিন বছরে আমার ব্রেকফাস্ট ছিল এক কাপ লাল চা এবং একটা টোস্ট বিস্কিট। আমার মা বাড়ি থেকে চাল পাঠাতেন, কারণ স্যালারি খুবই কম ছিল, ওই স্যালারিতে আমার চলতে খুব অসুবিধা হতো। এ সময় অবশ্য নাসরিন ম্যাডাম যথেষ্ট মেন্টাল সাপোর্ট দিয়েছিলেন, ফিনান্সিয়াল সাপোর্ট দিয়েছিলেন, কারণ উনিও আমার মতো স্ট্রাগল করেছেন। তো যখন অফিস কলিগরা সবাই একসাথে লাঞ্চ করতাম, আমি যা পারি তাই নিয়ে যেতাম, আমি কখন কোনো দিনই রান্না করতে পারি নাই। তো ওরা যখন ভালো ভালো খাবার আনতো, মানে গরু মাংস রান্না করে আনতো, বড় বড় চিংড়ি মাছ আনতো, আমি না জিজ্ঞেস করতাম ম্যাডাম এত কঠিন রান্না আপনারা কিভাবে পারেন? কই আমি তো পারি না। আমি মনে হয় যেদিন গরু মাংস রান্না করতে পারবো পৃথিবীতে সেদিন অরাধনী বলে কেউ থাকবে না। তো ওরা আমার কথাটা শুনে হাসতো। সুলতানা বলতো কাকন একদিন ঠিকই পারবেন, এখন হয়তো পারেন না তাই। আর রান্না করতে হতো আসলে স্টোভে, কারণ গ্যাসের সিরিয়াল দিয়ে রান্না করতে হতো। আমার ওই সিরিয়াল দেওয়ার বিষয়টাই আমার ভাল লাগতো না।
তো এভাবেই দিন যাচ্ছিল দিন যাচ্ছিল, সবার সাথে সবার জ্বর আসলে সবাই আমার বাসায় আমাকে দেখতে আসতো, আবার কেউ অসুস্থ হলে আমরা সবাই তার বাসায় দেখা করতে যেতাম। ওই সম্পর্কটা কিন্তু এখনও আমাদের মধ্যে বিরাজমান। একমাত্র ফার্মের যে কলিগ আমরা ছিলাম তাদের সাথে এখনও ওই সম্পর্কটা বিরাজমান আছে, যারা আমরা সিমিলার এজের, যে অসুস্থ হয়েছি কোনো একটা পোস্ট দেখেছে ওরা সাথে সাথে ফোন দিয়েছে, কাকন কি হয়েছে, কিভাবে হলো, এখন কি অবস্থা, কন্টিনিউ। রানা, মাস, মিজান ভাই এরা হচ্ছে রেগুলার, লোটাস ভাই, মানে ওই যে বন্ডিংটা আজও রয়ে গেছে। আসলে প্রথম অফিসের যে এক্সপেরিয়েন্স, সেখান থেকেই কাজ শেখা, বড় একটা ভালো একটা কোম্পানিতে কাজ শেখা, প্রায় আট হাজার প্লাস ম্যান পাওয়ার ছিল, অতগুলা মানুষের সাথে নিত্যদিন হ্যান্ডেল করা, তো বুঝছেন কিভাবে কাজটা শিখে এসেছি। এবং ওই ফ্যাক্টরিটা আসলে আরও স্যারটার নাম আমি ভুলে গেছি, এহতেশাম স্যার মেবি, উনি সম্ভবত ফ্যাক্টরিটা ডেভেলপ করেছিলেন। তো সব কিছু মিলায় আসলে ওখানে বেশ ভালোভাবেই চলছিলাম। ওখানকার এক্সপেরিয়েন্সটাই পরবর্তী যে আমি চার পাঁচটা ফ্যাক্টরিতে কাজ করেছি সেগুলোই হচ্ছে আমি অ্যাপ্লাই করেছি। তো আজকের এই ফোর্থ আগস্টে এসে আমার বারবার সেই সাভারের কাহিনী মনে পড়ছে, যে আমি আসলাম, বাসে চড়ে আসলাম, এসে অফিস জয়েন করলাম, লাঞ্চ করলাম পাপ্পুর ম্যাচে, তারপর হচ্ছে অফিস শেষ করে আমার জন্য যে রুমটা ঠিক করে দিয়েছিল পাপ্পু, সেই বাসায় আমি চলে গেলাম। বাসায় গিয়ে থাকবো কি, জাস্ট একটা চৌকি কিনে নিয়ে আসলাম, কারণ তখন ব্যাচেলারদের জন্য চৌকিটাই হচ্ছে আর আসল ঠিকানা। খাট এটা তো চিন্তাই করতে পারি না যে খাট টানবো। পরে আস্তে আস্তে করে মা তোষক লেপ সব কিছু বাড়ি থেকে পাঠাতে শুরু করলো এবং আমি সেগুলাতেই থাকলাম। বিশ্বাস করেন, আমি যখন ঢাকাতে এসেছিলাম পেয়ারা দেখে না খুব খেতে ইচ্ছে করলো একবার, তো পেয়ারা কিনতে গেলাম, পেয়ারা কেজি চাইলো বিশ টাকা। আমি ধুর, পাঁচ টাকা কেজি পেয়ারা পাওয়া যায় বাড়িতে, গাছে পেয়ারার অভাব নাই, আমি খাবো বিশ টাকা কেজি পেয়ারা। কোনো ফল কিনে খাইতে পারলাম না। এরকম ধুত ধুত করতাম যে বাড়িতে এগুলো পচতেছে আর আমি এখানে এত দাম দিয়ে কিনে খাবো। এমন করতে করতে আমি তো এমনিও শুকনা ছিলাম, বাহান্ন কেজি ওজন ছিল, তারপর আরও বেশি শুকনা ছিলাম, মাছ কাটতে পারি না, কুটতে পারি না, মাছ খাইতে পারি না, কি করব। তো এভাবেই আসলে আমার দিন যাচ্ছিল, রাত যাচ্ছিল। এমন করতে করতে এক্সপিরিয়েন্স গেদার করলাম, ফার্মের বন্ধু অনেক তৈরি হয়ে গেল, বন্ধু বান্ধবী, কলিগ সার্কেল, সবার সাথে সবার একটা আন্ডারস্ট্যান্ডিং হলো। এবং ওই তিন বছরে অফিস আর বাসা ছাড়া আসলে কোথাও আর যাওয়া হতো না, কারণ ওই ভয়টাই আমার কাটে নাই। তো আজকে খুব মিস করতেছি ফাহামের সকল কলিগদের, ফাহামিং গ্রুপটাকে। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে হাজির হব অন্য কোনো গল্প নিয়ে এবং অবশ্যই আজকের দিনটা আমি সন্ধ্যার পর সেলিব্রেট করব, হয়তো এক কাপ কফি খাবো এবং বাইরে খেতে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।